আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি এম এস Mannan vai। আজকে আপনাদের সামনে একটি সৌদি আরবের ভাষা শিক্ষা নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে এমন একটি টেকনিক শিখিয়ে দেব, যে টেকনিকের মাধ্যমে আপনারা খুব সহজেই আরবি ভাষা শিখতে পারবেন। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন দর্শক আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা আগে থেকেই করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে শোনা যাক। বন্ধুরা, প্রথমে যে শব্দটি আমরা শিখব, আমরা যে কোম্পানিতে চাকরি করব সে কোম্পানিটা আসল কিনা। এটা আসল কোম্পানি না। এর আরবি শব্দ হলো হাদা মু আসলিল শরিকা। হাদা অর্থ এটা, মু আসলিল অর্থ আসল না, আর শরিকা অর্থ কোম্পানি। এটা আসল কোম্পানি না, হাদা মু আসলিল শরিকা। তারপরে যে শব্দটি আমরা শিখব সেটা হলো বাহিরে অনেক গরম। এর আরবি শব্দ হলো বাররা হার জিয়াদা। বাররা অর্থ বাইরে, হার অর্থ গরম, আর জিয়াদা অর্থ অনেক অথবা বেশি। বন্ধুরা, এই ভাষা শেখার টেকনিক হলো আপনারা প্রত্যেক দিন একটা করে শব্দ মুখস্থ করবেন আর এই ভিডিওটা প্রত্যেক দিন সম্পূর্ণ দেখবেন, তাহলেই আপনারা খুব সহজে এই ভাষাগুলি শিখতে পারবেন। তো এই টেকনিকটি আপনারা মনে রাখবেন। তারপরে যে ভাষাটি আমরা শিখব সেটা হলো সবাই বাহিরে অপেক্ষা করো। এর আরবি শব্দ হলো কুল্লু নফর ইন্তেজার বাররা। কুল্লু নফর ইন্তেজার বাররা। কুল্লু নফর অর্থ সবাই, ইন্তেজার অর্থ অপেক্ষা করা, আর বাররা অর্থ বাহিরে। বন্ধুরা, তারপরে যে শব্দটি আমরা শিখব, একজন শ্রমিক অসুস্থ হলে মালিকের কাছে কিভাবে বলবেন? মালিক একজন শ্রমিক অসুস্থ। এর আরবি বাক্য হলো মুদির ওয়াহেদ আমেল মারিদ। মুদির অর্থ মালিক আর ওয়াহেদ অর্থ একজন, আমেল অর্থ শ্রমিক আর মুদির অর্থ অসুস্থ। মালিক একজন শ্রমিক অসুস্থ, এর আরবি বাক্য হলো মুদির ওয়াহেদ আমেল মারিদ। তারপরে যে বাক্যটি আমরা শিখব, কেন তুমি পালিয়ে গেছো। কেন তুমি পালিয়ে গেছো, এর আরবি শব্দ হলো লেশ ইনতা ইনহাস। লেশ অর্থ কেন, ইনতা অর্থ তুমি, আর ইনহাস অর্থ পালিয়ে যাওয়া বা পালিয়ে গেছো। দর্শক, আপনারা যদি চেষ্টা করেন তাহলে প্রত্যেক দিন একটি করে শব্দ মুখস্থ করবেন। একটা করে শব্দ মুখস্থ করলে আপনারা আপনাদের ভাষা শিখতে খুব সহজ হবে। আপনাদের জন্য ভিডিও বেশি বড় করলাম না, আপনারা ভিডিও বড় করলে আপনারা সবগুলো একবারে একবারে মুখস্থ করতে চাইবেন, একবারে করা সম্ভব না, আপনারা মুখস্থ রাখতে পারবেন না। একটি দুইটি শব্দ প্রত্যেক দিন সারাদিন মনের ভিতরে রাখবেন আর জপ করতে থাকবেন, দেখবেন এক সময় আপনাদের সম্পূর্ণ ভাষা শেখা শিখতে পারবেন। আপনারা দেখা যায় এরকম যদি একটা না আপনারা দুই তিন মাস শিখেন তাহলে আপনারা অনেকই শিখতে পারবেন।
বন্ধুরা, আর এ ধরনের ভিডিও সবসময় দেখতে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।